নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার গ্রামীণ সড়ককে ঘুঘুডাঙ্গা নামক স্থানে সারি সারি তালগাছ এখন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দৃষ্টিপট, এক অন্য বিনোদন কেন্দ্র। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে নওগাঁ জেলার সীমানা পেরিয়ে অন্য জেলার বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন আসছেন সৌন্দর্য পিয়াসু নারী, পুরুষ, শিশু, যুবক, যুবতী, আবালবৃন্দ। এই স্থানে সুষ্ঠু বৃদ্ধির জন্য, এই স্থানে সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রশাসনিকভাবে গ্রহণ করা হয়েছে নানা পরিকল্পনা। নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের একটি গ্রামীণ সড়ক ঘুঘুডাঙ্গা। নওগাঁ মহাদেবপুর শিবপুর পোরশা সড়কের কাপাসটিয়ার মোড় থেকে দক্ষিণ দিকে বয়ে গেছে এই গ্রামীণ সড়কটি। এই মোড় থেকে দক্ষিণ দিকে প্রায় 3 কিলোমিটার জুড়ে সড়কের দুই পাশে সারি সারি তালগাছ। পূর্ণ বায়ুপ্রাপ্ত এই কয়েক হাজার তালগাছ এক পায়ে দাঁড়িয়ে আকাশের দিকে পাখা মেলে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে প্রাকৃতিক এই সৌন্দর্য মানুষের দৃষ্টি কাড়ে। ক্রমেই এখানে মানুষের ভিড় বাড়ছে। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব বয়সের, সব পেশার, সব শ্রেণীর মানুষ এখানে আসতে শুরু করে। ইতিমধ্যে এই ঘুঘুডাঙ্গার সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়েছে চারিদিক। কাজেই শুধু স্থানীয় নয়, শুধু উপজেলার নয়, শুধু জেলার নয়, এখানে সারি সারি তালগাছের রূপ, রস এবং সৌন্দর্য উপভোগ করতে পাশের জেলাগুলো থেকেও আসছেন শত শত দর্শনার্থী।
রহনপুর গোমস্তাপুর থেকে আসছি। আমরা এখানে আসার আগে এই বিষয়ে অনেক জেনেছি, এখানে আসলে অনেক সুন্দর জায়গা, এটা আমরা আগে থেকে জানছি। ঈদের উপলক্ষে আমরা ঈদকে কেন্দ্র করে আমরা এখানে ঘুরতে আসছি। যা দেখলাম আসার পরে যতটুকু দেখছি এ সময়ের মধ্যে এই জায়গাটা অন্য মনোরম দৃশ্য, অনেক ভালো লাগা একটা আছে জায়গাটাতে। এখানে সিটগুলো আছে বসার ব্যবস্থার জন্য, এটা আমাদের খুব ভালো লাগছে। দেখলাম মূলত এখানে সারি সারি তালের গাছ, দুই পাশে রাস্তার দুই পাশে সুন্দর সারি সারি তালের গাছ। এখানে মানে একটা সাজানো গুছানো একটা পরিবেশ। এখানে দুই পাশে তালের গাছগুলো সুন্দর করে রং করে রাখা হয়েছে, বসার একটা স্থান আছে। সব মিলায় এই জায়গাটা মানে অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটা বেস্ট।
এলাকার এটা হচ্ছে জায়গাটা আমাদের বাসার কাছেই, তো জায়গাটা অনেক সুন্দর আর কি। যারা আসে একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে। এটা মূলত তাল গাছ দেখার জন্যই আসে। এখানে প্রায় 1 থেকে 150-র বেশি হবে গাছ। আর এই যে গাছগুলো রং করা হয়েছে, বসার জন্য জায়গা, মানে পরবর্তীতে হয়তো বা আরো কিছু হবে আশা করছি।
শুধু দর্শনার্থীই নয়, কাজের অবসরে শত ব্যস্ততার মাঝেও প্রাকৃতিক এই সৌন্দর্যের কথা জানতে পেরে তা উপভোগ করতে ছুটে আসছেন জনপ্রতিনিধিরাও।
ঘুঘুডাঙ্গা একটি নাম, একটি গ্রামের নাম, অথচ আজকে ঘুঘুডাঙ্গাটি সারা বাংলাদেশের একটি আলোচিত নাম। এই যে মানুষটি এই গাছগুলো রোপণ করেছিলেন, আমরা শুনেছি আজকের বাংলাদেশের খাদ্যমন্ত্রী মহোদয়, যে এক সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উনি এই গাছগুলো রোপণ করেছিলেন। উনি এই গাছগুলোর মধ্যেই অমর হয়ে গেছেন। উনি হয়তো একসময় থাকবেন না, কিন্তু এই গাছগুলো থাকবে, ওনার যে কীর্তি সে কীর্তি থাকবে। এটা আজকে সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে একটি বিখ্যাত হয়ে গেছে এই গাছটি। এখানে এসে অত্যন্ত ভালো লেগেছে।
আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল থানা এবং সোনাইচন্ডী থেকে এসেছি। এটা আমাদের অনেক দিন থেকে ইচ্ছা আছে যে সেই জায়গাটা দেখবো। অনেক মানুষ আসে এখানে, এখান থেকে আনন্দ ভ্রমণ করে যায়, সেটা দেখে আমাদের উৎসাহ জাগে, আগ্রহ জাগে, উদ্দীপনা জাগে। আর সেটা দেখার জন্য আমাদের বিশেষ আগ্রহ ছিল এখানটা। একই শুনেছি সাধন মজুমদারের ঘুঘুডাঙ্গা বলে নামে পরিচিত। এখান থেকে অনেকেই সবাই গেছে, ভালো লেগেছে দেখতে। জায়গাটা খুব অনেক সুন্দর, এখানকার পরিবেশ পরিচেতনা অনেক কিছু ভালো লাগছে। এখানে এসে আমরা আনন্দ উপভোগ করছি। এটা সবার প্রত্যেকেরই আনন্দের একটি জায়গা। আর শুধু পড়ালেখার পাশাপাশি বাসায় একঘেয়েমি আসার ফলে আমরা যদি কোথাও ভ্রমণে যাই সেটা আমাদের অনেকেই ভালো লাগে। সো আমরা এখানে এই জন্য এসেছি, ভ্রমণ করে আমাদের খুব ভালো লাগছে।
আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমরা পূর্বে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কথা শুনেছিলাম এবং আমরা এসে রীতিমতো দেখলাম যে সত্যি এক নৈসর্গিক সৌন্দর্য। এটি দেখে সত্যি আমরা অনেক আনন্দিত এবং একটা এনজয়েবল মোমেন্ট আমরা পার করলাম। সো আমরা নেক্সট টাইম আবারও আসবো, এরকম একটা চিন্তা ভাবনা। সব মিলে বেটার একটা আর কি, বেটার ভ্রমণ মনে করো।
হাট। আমি এসেছি এই তাল বাগান দেখার জন্য ঈদ উপলক্ষে আমার পরিবার পরিজন নিয়ে। আমার দেখে খুব ভালো লাগছে এই তাল গাছ এবং হলো এই জায়গায় লোকজনের সমাগম দেখে।
সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা আমার খুব ভালো লেগেছে, এজন্য আমি আসছি আর কি দেখার জন্য। হ্যাঁ, দেখে ভালো লাগছে, আমি খুব খুশি।
প্রতিদিন হাজারো মানুষের প্রয়োজন মেটাতে এখানে বসেছে নানা দ্রব্যের সমারোহ, নানা খাবারের দোকান। সকাল ৯টা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে তাদের বেচাকেনা কার্যক্রম। বেচা বিক্রি ভালোই হয় বলে জানালেন ব্যবসায়ীরা।
আমি এলাকারই লোক। আমি এখানে আইসক্রিম প্লাস ধরেন ঠান্ডা পানি টানি এগুলো বিক্রি করি। সকাল 9টার থেকে সারাদিন অবধি বিক্রি করি। প্লাস আমাদের বেচা কেনা ভালো হয় এবং অনেক লোকজন।
যেহেতু প্রতিদিন হাজারো মানুষের আনাগোনা এখানে, তাই প্রাথমিকভাবে বসে একটু জিরিয়ে নিতে উপজেলা প্রশাসন থেকে কয়েকটি সিমেন্টের বেঞ্চ তৈরি করা হয়েছে। এই স্থানটিকে পুরোপুরি বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে আরও নানা উন্নয়ন পরিকল্পনা শীঘ্রই হাতে নেওয়া হবে বলে জানালেন উপজেলা নির্বাহী অফিসার জয়া মারিয়া পেরেরা।
ঘুঘুডাঙ্গার তালগাছ সারি বলে পরিচিত। এটি পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান এবং প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী এই জায়গাটি দেখতে আসেন। এটি মাননীয় খাদ্যমন্ত্রী মহোদয়ের স্বহস্তে তার স্যারের উদ্যোগে আসলে রোপিত তালগাছের সারি। স্যার যখন ইউপি চেয়ারম্যান ছিলেন তখন এই চারাগুলি রোপণ করেছিলেন। আর হচ্ছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই জায়গাটিকে আরও দৃষ্টিনন্দন করার জন্য স্যারের দিক নির্দেশনা মোতাবেক আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি। সম্প্রতি গাছের গুঁড়িগুলি রং করা হয়েছে, সেখানে কিছু বসার বেঞ্চ স্থাপন করা হয়েছে। এই জন্য জায়গাটি আরও আকর্ষণীয় হয়েছে বলে আমরা মনে করছি। এবং হচ্ছে চলতি বছরে আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় এখানে একটি দৃষ্টিনন্দন প্রবেশ গেট এবং হচ্ছে সেখানে দৃষ্টিনন্দন সাইনবোর্ড, যেটাতে এটার ইতিহাস যেটি আছে সেটি লেখা থাকবে। এবং হচ্ছে আমরা ভাবছি যে সামনের অর্থ বছরে আমরা ওইখানে একটি picnic spot, wash room facility সহ, গাড়ি পার্কিংয়ের সুবিধা সহ শিশুদের কিছু খেলার রাইড থাকবে সেখানে, দর্শনার্থীরা আসবে, হয়তো একটা ফুড কর্নার থাকবে, সেখানে বসে একটু খাওয়া দাওয়া করবে, তারপরে তালগাছের শোভা যেটি সেটি হচ্ছে তারা উপভোগ করবে। ইতিমধ্যে মাননীয় খাদ্যমন্ত্রী মহোদয় এই বিষয়ে আমাদেরকে সার্বিক দিক নির্দেশনাও দিয়েছেন। হ্যাঁ, হয়েছে, একটা লাইটিং থাকবে, ওর ভিতর দিয়ে মানুষ ঢুকবে, এরকম একটা।
বর্তমান খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এমপি ১৯৮৫ থেকে ৮৬ সালে যখন এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, তখন তার ব্যক্তিগত উদ্যোগেই এই ৩ কিলোমিটার জুড়ে সারি সারি তালগাছ লাগানো হয়েছিল। তাই এই কৃতিত্বের দাবিদার বর্তমান খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার এমপি, বললেন উপজেলা চেয়ারম্যান ফরিদ আহমেদ, উপজেলা চেয়ারম্যান নিয়ামত।
এই তাল গাছ আমার মাননীয় খাদ্যমন্ত্রী বাবু সাধন চন্দ্র মজুমদার ৮৫-৮৬-তে যখন উনি চেয়ারম্যান ছিলেন ইউনিয়ন পরিষদের, তখন তার নিজ হাতে রোপণ করা এই গাছগুলি। আজকে এই গাছগুলি খুব দেখতে খুব দর্শনীয় হয়েছে। হওয়ার পরে এখন মানুষের যে এত সাড়া, আমি একদিন ওখানে গিয়ে দেখি চিটাগাং থেকে মোটর সাইকেলে চলে আসছে এবং বিভিন্ন জেলা থেকে, শুধু নওগাঁ জেলা না, বিভিন্ন জেলা থেকে লোকজনের সমাগম ঘটছে এবং এত ব্যাপক এই ঈদে এত ব্যাপক সমাবেশ ঘটছে যে এটা আমার মানে আমরাও খেয়াল করি নাই বা আমি নিজেও খেয়াল করি নাই যে এত লোকের সমাগম ঘটবে। তার
প্রকৃতির এই অপরূপ এই সৌন্দর্যের আধার ঘুঘুডাঙ্গার যথাযথ গুরুত্বের সাথে উন্নয়ন কর্মকাণ্ড হাতে নিতে এটিকে বিনোদন কেন্দ্র হিসেবে স্থায়ীভাবে রূপ দিতে সরকারের নানা পরিকল্পনা প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল।